বন্ধুগণ, এই মুহূর্তে আমি আছি উল্লাপাড়ার একটা ভাইরাল স্পটে। এই স্পটটা নিয়ে আমি বেশ কিছুদিন ধরে অনেকগুলো ভিডিও ছবি দেখতেছিলাম। তো তারপরে আমার কোথাও না কোথাও মনে হইলো আমি এই জায়গাটাতে আসি, একটা এক্সপ্লোর করি এবং এইখানে যে সমস্ত সুন্দর ফুটেজ পাই ওইগুলো আপনাদের খেদমতে আমার পেজে পেশ করি। তো সেই উদ্দেশ্যেই আসছি। তো আসার পরে একটা ব্যাড নিউজও পাইছি। আমাদের নৌকাওয়ালা চাচা বলতেছিল বিগত দিনে যে সমস্ত কাশফুল দেখা যাইতো ওই কাশফুলগুলো বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে অনেকটা। তো তারপরে আমি যেহেতু এত দূরে আসছি, আসার পরে কি ফুটেজ পাই বা কি অবস্থানে আছে ওইটা দেখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো কাকা যেটা বলতেছিল বৃষ্টির কারণে কাশফুল নষ্ট হয়ে গেছে, তো আমি আসার পরে সেইটাই পাইলাম আর কি। তো আমার এখন আফসোস লাগতেছে এইটা ভাইবা যে আমি দুইটা দিন আগে কেন আসতে পারলাম না। এই জায়গাটা অনেক সুন্দর, কিন্তু সমস্যা হইতেছে এখানে এইটা যে কাশফুলগুলো বৃষ্টির কারণে শুয়ে পড়ছে, অনেকটা নেতিয়ে পড়া বলতে আমরা যেটা বুঝি। কাশফুলগুলো যদি ঠিকঠাকভাবে থাকতে পারতো তাহলে এই জায়গাটা আসলে দেখার মতো একটা প্লেস। তো আমি যে ছবিগুলো বা ভিডিওগুলো দেখছিলাম ওইটা দেখে আমার মন খুশি হয়ে গেছিলো, তার জন্যই আমি এখানে মূলত আসছিলাম। আর মনে হয়েছিল আমার যে আমার মন যেহেতু খুশি হয়ে গেছে, আমার যারা দর্শক আছে স্বপ্নবর্ণ পেজের সাথে যারা আছে তাদেরকে এই প্লেসটা সম্পর্কে জানাই, এটা তাদেরকে দেখাই। তো সেই জন্যই আমি আসছিলাম আপনাদের খেদমতেই বন্ধুগণ। তো আসার পরে যে জায়গাটা, এই প্লেসটা দেখে আমার মনটা আসলেই খুশি হয়ে গেছে। আরও ভালো লাগতো আমার যদি এই কাশফুলগুলো ঠিকঠাকভাবে আমি পাইতাম। এই পাশ দিয়ে যে নদীটা বয়ে গেছে, এই নদীটার পাশ থেকে আপনারা দেখতে পারতেছেন এই যে জাল দিয়া মাছ মারতেছে, আবার এইরকম যে একটা প্লেসগুলো মানে দেখার মতো। এখানে আইসা একটা বিকাল ভ্রমণ যদি হয়, বা আপনি যদি আপনার প্রিয়জনকে নিয়ে অথবা আপনি আপনার বন্ধু বান্ধবদের নিয়ে যদি এখানে আসেন, তাহলে এখানে বৈশা বা নৌকা ভ্রমণের সুযোগ আছে। এখানে নৌকা ভ্রমণ থেকে শুরু করে আপনি এখানে খুবই সুন্দর একটা সময় কাটাইতে পারবেন। আর এই কাশফুলগুলো আবার পুনরায় যেগুলো আর কি উজ্জীবিত হইতেছে ওইগুলো হয়তো বা দুই চারটা দিন গেলে আবার আগের অবস্থায় ফিরে আসবে।
তুমি বুঝতে পারতেছো আমি কি করতে চাইতেছি না?
যদি আমি আমার ব্যাড লাক বলবো, <laughs> ব্যাড লাক বলি আর যাই বলি না কেন, আমি যেটা আর কি পাইলাম না, হয়তো আমি কয়েকটা দিন পরে আসলে ওইটা পাইয়া যাইতাম আর কি। তো এখানে সবাই আসো, তুমি আসো, ফুল নিয়ে আসো। তো এখানে যেটা প্রিয়জনদের কথা বলতেছিলাম, আমি আমার ছোট ভাইদের সাথে নিয়ে আসছি। এই যে শোয়েব এই পাশ থেকে আমার ফুল কুড়াইয়া নিয়ে আসলো। তো দেখতেছেন ফুল অবশ্যই আছে, প্রচুর ফুল আছে চারপাশ দিয়েই, কিন্তু সমস্যা হইতেছে যেটা ফুলগুলো নেতিয়ে পড়ছে, মানে শুয়ে পড়ছে একদম আর কি। এইটা যদি না হইতো তাইলে আপনি এই অবস্থা ধরেন কাশফুলগুলো দাঁড়ায় রয়েছে, অনেক অনেক বড় একটা এরিয়া, এই সম্পূর্ণ এরিয়া জুড়ে এরকম কাশফুল আছে। এই সম্পূর্ণ এরিয়াটা জুড়ে যদি এরকম কাশফুল এই অবস্থায় দাঁড়ানো অবস্থায় থাকতো তাহলে এটা আসলেই দেখার মতো একটা অবস্থানে থাকতো আর কি, উপভোগ করার মতো হইতো।